সম্মানিত সামনে বসে থাকা গ্রামবাসীবৃন্দ ও পর্দার আড়ালে মা ও বোনেরা, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার কাজ থেকে বিরত রেখে আজকের এই জুম্মায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই ছোট্ট বাক্যে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, তাদের জন্য হাজারো কোটি লাখ দরুদ বসিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি আপনাদের সামনে তাওহীদ ও শিরিক সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ। ইবাদাত, ইবাদাত শব্দটি আরবি, যার আবিধানিক অর্থ অনুগত হওয়া বা উপাসনা করা। পারিভাষিক অর্থ এমন প্রকাশ্য অপ্রকাশ্য কাজকর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা পছন্দ করেন তাকে ইবাদত বলা হয়, যেমন সালাত, যাকাত, সিয়াম, কুরবানি, নজর মানত ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলো, আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত বিশ্বের একমাত্র প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সর্বপ্রকার ইবাদত করা ফরজ। আমরা প্রত্যেক সলাতেই বলে থাকি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা বাইয়িনা পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তারা তো আদিষ্ট হয়েছে বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য। অতএব সালাত, যাকাত, সিয়াম, কুরবানি, নজর মানত ইত্যাদি যা কিছুই করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। যদি অন্য কোনো পীর অলিয়াউলা বা কোনো ব্যক্তি বা বস্তুর জন্য করি তাহলে তা শিরিক হয়ে যাবে। অনুরূপ সকল প্রকার ইবাদত একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে পালন করতে হবে। যদি তার অনুসরণ বাদ দিয়ে যদি অন্য কোনো পীর অলিয়াউলা বা কোনো ব্যক্তি বা বস্তুর জন্য করি তাহলে তা কখনোই কবুল হবে না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোনো ইবাদত করলো, যে ব্যক্তি এমন কোনো আমল করলো যাতে কোনো আমার নির্দেশনা, আমার কোনো নিয়ম নীতি থাকবে না, তা প্রত্যাখ্যানযোগ্য।
অনুরূপ সকল প্রকার ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে পালন করতে হবে। এই দুইটি আমল কবুলের মূল শর্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জ্ঞান অর্জন করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। তাওহীদ প্রতিষ্ঠার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী ও রসুলকে প্রেরণ করেছেন এবং সকল নবী ও রসুলের একটাই দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, তারা তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। তাওহীদ তিন প্রকার। এক নাম্বার তাওহীদুর রুবুবিয়া, দুই নাম্বার তাওহীদুল উলুহিয়া, তিন নাম্বার তাওহীদুল আসমা ও সিফাত। আজ আমরা এই তিন প্রকার তাওহীদকে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। এক নাম্বার তাওহীদুর রুবুবিয়া, প্রতিপালনে আল্লাহ তাআলার একত্ববাদ। আল্লাহ তাআলা সমগ্র বিশ্বের একমাত্র প্রতিপালক, জীবনদাতা, মৃত্যুদাতা, বিধানদাতা, একক মালিক ও পরিচালক বলে বিশ্বাস স্থাপন করা ও বাস্তবে মান্য করাকে তাওহীদুর রুবুবিয়া বলা হয়। দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের মধ্যে বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি সর্ববিশ্বের একমাত্র প্রতিপালক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরো এক জায়গায় বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তুমি বলো আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত বিশ্বের একমাত্র প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাওহীদের সকল প্রকারকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে ও কাজে কর্মের মাধ্যমে প্রতিফলন ঘটে মুসলিম হতে হয়। শুধুমাত্র তাওহীদুর রুবুবিয়া হতে বিশ্বাস স্থাপন করার মাধ্যমে মুসলিম হওয়া যায় না, কারণ এই প্রকার তাওহীদকে মানে এই তাওহীদুর রুবুবিয়াকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের কাফের ও মুশরিকরাও স্বীকার করত, কাফের ও মুশরিকরাও বিশ্বাস করত, কিন্তু এ স্বীকৃতি তাদেরকে দ্বীন ইসলামে প্রবেশ করাতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ কুল আলহামদুলিল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, তুমি যদি কাফের ও মুশরিকদের জিজ্ঞাসা করো, তুমি যদি কাফের ও মুশরিকদের জিজ্ঞাসা করো আসমান ও জমিন কে সৃষ্টি করেছে, তারা অবশ্যই বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারা স্বীকার করত যে একমাত্র সৃষ্টিকর্তা আসমান ও জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু এ স্বীকৃতি তাদেরকে দ্বীন ইসলামে প্রবেশ করাতে পারেনি, বরং তারা কাফের ও মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে এবং কাফের ও মুশরিকদের চিরস্থায়ী জাহান্নাম। তাহলে আমাদেরকে মুসলিম হতে গেলে সকল প্রকার তাওহীদকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে।
দুই নম্বর তাওহীদুল উলুহিয়া, ইবাদাতে আল্লাহ একত্ববাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র বিশ্বের একমাত্র প্রতিপালক, জানার জন্য সর্বপ্রকার ইবাদত, সালাত, যাকাত, সিয়াম যা কিছুই করব তারই উদ্দেশ্য করাকে তাওহীদুল উলুহিয়া বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তুমি বলো আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত বিশ্বের একমাত্র প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতএব সালাত, যাকাত, সিয়াম, কুরবানি, নজর মানত ইত্যাদি যা কিছুই করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করব। যদি অন্য কোনো পীর আল্লাহর জন্য করি তাহলে তা শিরিক হয়ে যাবে। অনুরূপ সকল প্রকার ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে পালন করতে হবে। তিন নম্বর তাওহীদুল আসমা ও সিফাত, সুন্দর নাম ও গুণাবলীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ। আল কুরআন ও সহিহ হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নামসমূহ ও গুণাবলীতে শুধুমাত্র তারই জন্য সাব্যস্ত করাকে তাওহীদুল আসমা ও সিফাত বলা হয়। আল কুরআন ও সহিহ হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নামসমূহ ও গুণাবলীতে কোনো প্রকার পরিবর্তন, সাদৃশ্য স্থাপন, সমকক্ষ নির্ধারণ এবং ধরন গঠন জিজ্ঞাসা ছাড়াই একমাত্র তারই জন্য সাব্যস্ত করাকে তাওহীদুল আসমা ও সিফাত বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের মধ্যে বলছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, আর তোমরা তাকে সেই সব নামে ডাকবে এবং তাদেরকে বর্জন করবে যারা তার নামকে বিকৃত করে। অতিচারেই তাদেরকে তাদের কৃতকর্মের প্রতিফল দেওয়া হইবে। অতএব আমাদেরকে মুসলিম হতে গেলে, প্রকৃত মুসলিম হতে গেলে তিন প্রকার তাওহীদকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে এবং কাজে কর্মের মাধ্যমে প্রতিফলন ঘটিতে হবে। আর এই তাওহীদের বিপরীত শিরিকে লিপ্ত হলে মোটে চলবে না। শিরিক শিরিক শব্দের আবিধানিক অর্থ অংশীদার স্থাপন করা। পারিভাষিক অর্থ এমন কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলা সমপর্যায়ে মনে করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে ইবাদতের কেন্দ্রবিন্দু মনে করাই বড় শিরিক।
শিরিক দুই প্রকার, এক নাম্বার বড় শিরিক, দুই নাম্বার ছোট শিরিক। এক নাম্বার বড় শিরিক, এমন কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের নামে করা, যেমন কোনো মৃত বা জীবিত ব্যক্তির কাছে দোয়া করা, অন্যের জন্য সেজদা দেওয়া, নজর মানত ইত্যাদি কথা করা, অনুরূপ ভয় ভীতি সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের জন্য করাকেও বড় শিরিকের অন্তর্ভুক্ত। দুই নাম্বার ছোট শিরিক, এমন কোনো কাজকর্ম যা বড় শিরকে পৌঁছে দেয়, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের নামে কসম খাওয়া, লোক দেখানো আমল করা ইত্যাদি। শিরিক একটি মহা অপরাধ, যারা শিরিকে লিপ্ত হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রসঙ্গে নিয়ে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ইয়াকুলু মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের নামে কসম খেলো সে শিরিক করলো। এই হাদিস প্রমাণ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের নামে কসম খাওয়া মোটেই চলবে না, কারণ একটি বর্ণনা রয়েছে উমর ইবনে খাত্তাবকে একদল সাওয়ারির মধ্যে বাপ দাদাদের নামে কসম খাওয়া অবস্থায় পেলেন, বাপ দাদাদের নামে শপথ করা অবস্থায় পেলেন। তখন তিনি তাদেরকে সবাইকে ডেকে বললেন, তোমরা শুনে রাখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তোমাদের বাপ দাদাদের নামে কসম করতে, বাপ দাদাদের নামে শপথ করতে নিষেধ করেছেন এবং বলেছেন তোমরা যদি কসম করতে চাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কসম খাও, নতুবা তুমি চুপ থাকো। অপর একটি বর্ণনায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের তোমাদের বাপ দাদা ও নানি দাদি ও শরীকদের উপর হালফ করো না, আর তোমরা তোমাদের কসমে সত্যিবাদী না হলে তোমরা কসম খেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত। তুমি কি তাদেরকে দেখোনি যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল এবং তারা জীবিত এবং তারা তাগুতকে পূজা করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা তোমাদের থেকে আমি তোমাদের থেকে যে জিনিসকে বেশি ভয় করি তা হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরিক। শিরকে আসগার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বললেন, শিরকে আসগার অর্থাৎ ছোট শিরিক যা রিয়া, যা লোক দেখানো আমল করায়।
ইবনু উমার ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলু মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করে মৃত্যুবরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরো এক জায়গায় বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান মুবিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের গুনাহ কখনোই মাফ করবেন না। শিরিক ব্যতীত অন্য কোনো গুনাহ যা রয়েছে আল্লাহ চাইলে তা মাফ করে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের থেকে তোমাদেরকে যে জিনিসকে বেশি ভয় করি তা হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরিক। তাহলে এটা থেকে আমাদেরকে বেঁচে আসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিল, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে এবং আমার সন্তানদেরকে তুমি মূর্তি পূজা থেকে রক্ষা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, আরো এক জায়গায় বলছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, স্মরণ করো যখন লোকমান আলাইহিস সালাম তার স্বীয় ছেলেকে বলেছিলেন, হে আমার ছেলে, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করো না, অন্য কাউকে শরীক করো না, নিশ্চয়ই শিরিক সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় জুলুম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি বর্ণনায় বলেন, এক ব্যক্তি, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, জান্নাত ও জাহান্নাম ওয়াজিবকারী বস্তু দুটি কি কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করে মৃত্যুবরণ করলো সে জাহান্নামী, আর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন না করে মৃত্যুবরণ করলো সে জাহান্নামী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি খারাপ বস্তু থেকে নিষেধ করেছেন, সাতটি ধ্বংসাত্মক এ থেকে আমাদেরকে নিষেধ করেছেন। তার মধ্যে একটি হলো শিরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে তুমি শিরিক থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন। ওগো রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই ভয়ঙ্কর গুনাহ শিরিক থেকে আমাদেরকে রেহাই করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরও এক জায়গায় বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক ব্যতীত অন্য কোনো গুনাহ গুনাহ যা রয়েছে আল্লাহ চাইলে তা মাফ করে দিবেন।
উমর ইবনু খত্তাবকে একদল সাওয়ারির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সব সকলকে তিনি নিষেধ করেছেন এই মিথ্যা কসম হতে। অতএব আমাদেরকে এই মিথ্যা কসম হতে বেশ রেহাই রেহাই পেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে আরও এক জায়গায় বলছেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে, আমি যাদের যারা আমার আয়াতকে অস্বীকার করে আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। যখন তাদের চামড়া পড়ে যাবে আমি তাদেরকে নতুন চামড়ায় পরিণত করে দেব, যাতে সে শাস্তি আস্বাদন করতে থাকে। তাহলে ভেবে দেখুন, আমরা দুনিয়ার আগুন একটু ছুলেই আমরা সহ্য করতে পারি না, দুনিয়ার আগুন একটু স্পর্শ করলে আমরা থাকতে পারি না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। তাহলে আপনারা একবার ভেবে দেখুন জাহান্নামের আগুন কত ভয়ানক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের একটি অঙ্গার যদি পৃথিবীতে পড়ে, পূর্ব থেকে পশ্চিম সব কিছুই জ্বলে যাবে। অতএব আমাদেরকে ভেবে দেখতে হবে, যদি একটি অঙ্গার এত ভয়ানক হয় তাহলে পূর্ণ জাহান্নামটি কত কঠিন হবে, আপনারা একবার ভেবে দেখুন। অতএব এ থেকে আমাদের বাঁচাই বাঁচার উপায় আছে। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আমাদেরকে তওবা করতে হবে, গুনাহ ছাড়তে হবে। ওগো রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সকলকে তওবা করার তৌফিক দান করুন, আর বেশি বেশি করে কান্না করে জান্নাত চাইতে হবে। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগুনকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কিয়ামতের দিনকে তার জন্য সুপারিশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, ওগো রব্বুল আলামিন, তুমি আমাদেরকে তাওহীদ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন এবং এরকম জুলুমতম গুনাহ শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আর অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করো, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার বক্তব্যের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা তাহলে আমরা ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদমা খত্তাউনা খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তানই ভুলকারী, আর উত্তম ভুলকারী সেই যে ভুল করে আবার ক্ষমা চেয়ে নিল। অতএব ক্ষমা করে দিবেন। আল্লাহুম্মা।